করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধকল সামলিয়ে বিশ্ব অর্থনীতি যখন একটা টালমাটাল অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজছে, ঠিক তখনই ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ নীতি যেন বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থার উপর একটা মরার উপরে খাড়ার ঘা। বাংলাদেশও এই বৈশ্বিক মহামন্দা এবং জুলাই গণ অভ্যুত্থানের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের ফলে নানা অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে চলেছে। এরই প্রেক্ষাপটে আজকে আমরা আলোচনা করব যে ট্রাম্পের যে বর্তমান শুল্ক যুদ্ধ এবং এর ফলে বাংলাদেশে যে কী ধরনের চ্যালেঞ্জ রয়েছে এবং কী ধরনের সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে। দেখেন, ট্রাম্পের শুল্ক যুদ্ধের যে ধরন সেটা বুঝতে গেলে আমাদেরকে তিনটা দিকে আসলে দৃষ্টিপাত করতে হবে। সেই তিনটি দিক হচ্ছে, প্রথমত ট্রাম্পের জাতীয়তাবাদ, এবং দ্বিতীয় দিকটি হচ্ছে যে চীনের সাথে বর্তমানে আমেরিকার ক্ষমতার দ্বন্দ্ব, এবং তৃতীয় দিকটি হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমেরিকার বর্তমান সম্পর্ক। আমরা যদি ট্রাম্পের জাতীয়তাবাদ নীতির দিকে আলোকপাত করি, তাহলে আমরা আমাদেরকে প্রথমে যেতে হবে যে ট্রাম্পের নির্বাচনী প্রচারণার দিকে। সে যখন নির্বাচনী প্রচারণা করেছে, যে সেটির একটা লাইন ছিল যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন। এখন ট্রাম্প তার এই শুল্ক নীতির মাধ্যমে কীভাবে আমেরিকাকে আবারও গ্রেট হিসেবে উপস্থাপন করতে চান? দেখেন, ট্রাম্প মূলত আমেরিকাতে কর্মসংস্থান সৃষ্টি করতে চান। এতদিন আমেরিকান কোম্পানিগুলো চীনে কারখানা স্থাপন করে সেখানে স্বল্প মূল্যে পণ্য উৎপাদন করত, কারণ আমেরিকার কঠিন শ্রম আইন উৎপাদন খরচ অনেক বাড়ায় দেয়। এর ফলে কি হয়, আমেরিকা এতদিন খোদ আমেরিকান কোম্পানিগুলোর বিনিয়োগ হারিয়েছে। যেমন আমরা বলতে পারি অ্যাপলের কথা। অ্যাপলের কারখানা কিন্তু চীনে অবস্থিত। এখন ট্রাম্প এই জিনিসটা অবসান ঘটাতে চান। তিনি চান আমেরিকা সহ বিভিন্ন দেশের যে কোম্পানিগুলো আছে তারা আমেরিকাতে বিনিয়োগ করুক, যা আমেরিকার জিডিপি বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টিতে ব্যাপক ভূমিকা রাখবে। এর জন্য তিনি কোম্পানিগুলোকে বিনা শুল্কে কারখানা স্থাপন এবং গ্যাস বিদ্যুৎ সুবিধা সহ নানান সুযোগ সুবিধা দিবেন বলে অঙ্গীকার করেছেন। দ্বিতীয়টি হচ্ছে যে বর্তমান চীন আমেরিকার যে ক্ষমতার দ্বন্দ্ব, সেটি চীন বর্তমানে আমেরিকার একক আধিপত্যবাদের যে বিশ্ব ব্যবস্থা সেটিকে চ্যালেঞ্জ করেছে এবং এটি কখনোই আসলে আমেরিকার জন্য সুখকর নয়। দেখেন, ট্রাম্প শুল্ক আরোপ করার পরপরই কিন্তু চীন পাল্টা শুল্ক আরোপ করেছে এবং এটি প্রমাণ করে যে চীন এখন আর আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে দ্বিধাবোধ করবে না। ট্রাম্পের অভিযোগ, চীন মার্কিন বিনিয়োগকারীদের সাথে উপযুক্ত মর্যাদা প্রদান করে না। উপরন্তু চীন তার কপিরাইট আইন ব্যবহার করে নানা পণ্যের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এবং আমেরিকাতে বিপুল পরিমাণ গাড়ি রপ্তানি করলেও চীন কিন্তু আমেরিকার পণ্য তারা কেনে না। এমনকি আমেরিকার যে প্রযুক্তি রয়েছে সেটিও তারা ব্যবহার করে না। কোনো ধরনের সোশ্যাল মিডিয়া সেটিও কিন্তু চীনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এজন্য ট্রাম্প চান যে চীনের উপরে শুল্ক আরোপ করে সেখানে আসলে সেখান থেকে যাতে আমেরিকান বিনিয়োগকারীরা সেখান থেকে ফিরে আসেন এবং তাদের যে কারখানাগুলো আছে সেগুলো চীন থেকে সরিয়ে এনে আমেরিকাতে স্থাপন করেন।
কিন্তু দেখেন, চীনের সাথে এই যে বাণিজ্য যুদ্ধ, সেইটা কিন্তু আসলে সেটার কিন্তু আসলে আমেরিকার অন্যতম দুইটা দুর্বল দিকও আছে। সেই দুর্বল দিক দুইটি কি? দুর্বল দিক দুইটি হচ্ছে যে আমেরিকার কৃষি পণ্য এবং চীনের হচ্ছে খনিজ সম্পদ। দেখেন, আমেরিকা বিপুল পরিমাণ কৃষি পণ্য, বিশেষ করে হচ্ছে সয়াবিন রপ্তানি করে আপনার চীনে। এখন চীনে চীন পাল্টা শুল্ক আরোপ করার ফলে এই যে হচ্ছে আমেরিকার যে কৃষি পণ্য, এই কৃষি পণ্যটা কিন্তু সহজে আসলে এখন আর চীনে ঢুকবে না। আমেরিকার সয়াবিন কৃষকরা জানিয়েছে যে চীন এবং আমেরিকার এই যে শুল্কের যুদ্ধ, এটা যদি আসলে খুব তাড়াতাড়ি অবসান না হয়, তাহলে আমেরিকান কৃষকরা খুব তাড়াতাড়ি আসলে একটা বড় ক্ষতির সম্মুখীন হবেন। এবং দ্বিতীয়টি হচ্ছে যে দুর্লভ খনিজ, আমেরিকা চীন থেকে বিপুল পরিমাণে দুর্লভ খনিজ আমদানি করে থাকে এবং এই দুর্লভ খনিজগুলো বিভিন্ন প্রযুক্তি খাতের জিনিসপত্র উৎপাদনে ব্যবহৃত ব্যবহার হয়, বিশেষ করে সেমিকন্ডাক্টর এবং সবচেয়ে যে যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে লিথিয়াম ব্যাটারির কাঁচামাল। এই জিনিসগুলো যদি আসলে চীন আমেরিকাতে রফতানি বন্ধ করে দেয় অথবা সীমিত করে দেয়, তাহলে চীনের প্রযুক্তি খাতগুলো কিন্তু আসলে একটা বড় সমস্যার সম্মুখীন হতে পারে। এবং ঠিক এ কারণেই কিন্তু ট্রাম্প কানাডা এবং গ্রিনল্যান্ড দখল করতে চায়, কারণ এই কানাডা এবং গ্রিনল্যান্ডের যে খনিজ সম্পদগুলো আছে এগুলো ব্যবহার করে ট্রাম্প কিন্তু চীনের উপর যে খনিজ সম্পদের নির্ভরশীলতা সেটি হচ্ছে কমাতে চায়। ট্রাম্পের আরেকটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। এই ইউরোপীয় ইউনিয়ন আমেরিকাতে যে পরিমাণ গাড়ি বা ভারী যন্ত্রাংশ রপ্তানি করে, সেই পরিমাণে গাড়ি বা ভারী যন্ত্রাংশ তার সে কিন্তু আসলে আমেরিকা থেকে কেনে না। এবং ট্রাম্পের অভিযোগ যে ইউরোপীয় ইউনিয়ন দিনের পর দিন আমেরিকাকে বঞ্চিত করে আসছে এবং ট্রাম্প এই জন্য ইউরোপীয় ইউনিয়নের উপরে আসলে শুল্ক আরোপ করেছেন এবং তিনি মনে করেন এর ফলে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা থেকে পণ্য আমদানি করবে এবং তারা পণ্য আমদানি রফতানির ক্ষেত্রে একটি ভারসাম্য বজায় রাখবে। এখন আসি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট, যে চীন এবং বাংলা আমেরিকার যে বাণিজ্য যুদ্ধ সেটি আসলে সেটি থেকে আসলে বাংলাদেশের কি সমস্যা এবং হচ্ছে কি সম্ভাবনাগুলো রয়েছে। দেখেন, বর্তমানে বাংলাদেশ চীন আমেরিকার আমেরিকার যে বাণিজ্য যুদ্ধ, এটাতে আপাত দৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদে এখান থেকেও কিন্তু আসলে একটা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপের ফলে বাংলাদেশের যে আশা বা পোশাক খাত সেটি হুমকির সম্মুখীন। তবে আমরা আশা রাখতে পারি যে ট্রাম্প নব্বই দিনের জন্য এই যে শুল্ক আরোপ যে নোটি শুল্ক আরোপের যে নোটিশ দিয়েছিলেন সেটি নব্বই দিনের জন্য আসলে স্থগিত করেছেন এবং এই সিদ্ধান্ত আরও দীর্ঘায়িত হবে। এবং আমরা আরও মনে করি যে উপযুক্ত আলোচনার মাধ্যমে বাংলাদেশ কি করতে পারে, বাংলাদেশ এই সমস্যার যে সমাধানটা সেটির একটা কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান করতে পারে।
তবে দীর্ঘমেয়াদে বাংলাদেশ আরেকটি সুবিধা অর্জন করতে পারে এই চীন এবং আমেরিকার শুল্ক যুদ্ধের ফলে। দেখেন, চীন আমেরিকার যে যে শুল্ক যুদ্ধ, এটা যে দীর্ঘমেয়াদী হবে সেটার কিন্তু আর মানে সেটা কিন্তু আর সন্দেহ নাই। এবং বিনিয়োগকারীরা এই যে শুল্ক যুদ্ধের যে ক্ষয়ক্ষতি, এইটি এড়াতে চীন থেকে তাদের কারখানাগুলো বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে স্থাপন করবে। এবং বাংলাদেশের উচিত উপযুক্ত বিনিয়োগ পরিবেশ সৃষ্টি করে এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যমে এই বিনিয়োগগুলোকে ব্যবহার করা। চীন আমেরিকার এই বাণিজ্য যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে, এটার কিন্তু কোনো আর সন্দেহ নেই। এবং বৈশ্বিক অর্থনীতির সাথে তাল মিলিয়ে চলতে গেলে বাংলাদেশের উচিত একটি দীর্ঘমেয়াদী এবং সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করা এবং সেটি বাস্তবায়ন করা। প্রতিটি রাজনৈতিক দলেরই উচিত যে একটা দীর্ঘমেয়াদী যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানটা আসলে তাদের একসাথে বসে সমন্বয় করা, যে যেই ক্ষমতায় আসুক না কেন তাদের বিনিয়োগ এবং বাণিজ্য বিষয়ক যে আসলে মাস্টার প্ল্যান, সেটি যেন আসলে এক থাকে, দীর্ঘমেয়াদী থাকে, সেটি কিন্তু আসলে বাস্তবায়ন করা এখন আসলে আমাদের বর্তমান চ্যালেঞ্জ। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল চ্যানেলটির সাথে।